ছোট বাচ্চাদেরকে বাড়ি থেকে বের করার সময় কপালে একটা কালো টিপ লাগায় কিসের জন্য বলেন তো এটা যাতে করে বদ নজর না লাগে এটা শেরিক এটা চলবে না আজকের পর থেকে কোনো মা বা কোনো বোন যারা আছেন আপনারা আপনাদের বাচ্চাদের কপালে কালো টিপ ব্যবহার করবেন না এটা হিন্দুদের কাছ থেকে এসেছে টিপ পরা ব্যবহার করা এমনকি জানেন হিন্দুদের একটা বিবাহ আছে যে বিবাহের নাম হলো রাক্ষসী বিবাহ যদি কোনো ছেলে কোনো মেয়ের কপালে টিপ লাগায় দিতে পারে তো বিয়ে হয়ে যায় এটা তাদের কাছ থেকে আমাদের মাঝে এসেছে তারা যাতে করে বদনজর না লাগে এই জন্য কালো টিপের ব্যবহার করে আমাদের সমাজের মুসলমান মেয়েরা আজকে বদনজর থেকে বাঁচার জন্য কালো টিপ ব্যবহার করে আজকে বক্তব্য দিয়ে যাচ্ছে তাওয়ারে মানবে না এদের রুচি বা এদের ধারণা আল্লাহ সম্পর্কে এতটাই খারাপ যে এরা আল্লাহকে মানে না ওরা ওই কালো টিপকে বিশ্বাস করে বাড়ি থেকে বের হওয়ার সময় দোয়া পড়ে বের হন দেখি কে বদনজর দিয়ে আপনার মেয়েটাকে যে নিয়মগুলো বলা হয় সেই নিয়মগুলো আপনি মানেন যখন ওই সূর্য মাথার নিকটবর্তী সময় থাকে বা যখন ডুবে যায় বিশেষ করে সন্ধ্যা যখন হয় সন্ধ্যা নামলে আপনি আপনার বাচ্চাকে বাড়ি থেকে বের করবেন না সন্ধ্যা হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে বের করেন কিন্তু সন্ধ্যার সময় বের করা বা দেখা যাচ্ছে যখন প্রচণ্ড সন্ধ্যা নামে তখন নদীর পাড়ে থাকা বড় বড় গাছতলায় থাকা এ বাচ্চারা বাচ্চাদের শরীরে জিন ভর করে এগুলো ঠিক আছে কিন্তু আপনি বদ বদনজর থেকে বাঁচার জন্য কপালে কালোটি ব্যবহার করবেন এটা শিরিক হবে কিন্তু ওই যে সময়তে বদনজর লাগতে পারে বা দেখা যাচ্ছে যে জায়গাগুলোতে জিনের আস্র লাগতে পারে আপনি ওই জায়গাগুলো যেখানে রাসুল্লাহাম নিষেধ করেছেন সেই জায়গাগুলো আপনি বাদ দেন পরিত্যাগ করেন সেই জায়গাগুলো আপনি জান না মাগরীবের আজান দেওয়ার আগেই বিসমিল্লা বলে ঘর জানাল দেখবেন আপনার বাচ্চা সারা রাত করবে না কোনো একদিন আপনি আপনার মাথা থেকে পা পর্যন্ত মাসে করেন আপনার বাচ্চার মাথা থেকে পা পর্যন্ত মাসে করে দেন শয়তান মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ কেন ওই শৈতান থেকে অস্ত দেয় তাই ও কান্না করে কেন আপনি তাকে হয়ই এই সন্ধ্যার সময় কোনো একটা ভুলের মধ্যে কোনোভাবে কোনো কিছু করেছেন তার শয়তান অস্ত দিচ্ছে এই জন্য কেন জানেন আমাদের প্রত্যেকের শরীরে জিন শয়তান থাকে মাতৃ থেকে বাচ্চা যখন দুনিয়াতে আসে তার শরীরে কারিন নামক জিন প্রবেশ করে করে। দেখেছেন এই যে বাচ্চাকে ওই শয়তান সারা জীবন দেওয়ার চেষ্টা করে আর বাবা মার উচিত ওই শয়তান থেকে সন্তানকে মুক্ত করা কথা বুঝতে পেরেছেন এই জন্য শিক্ষাটা অর্জন করতে হবে তাহলে বদনজর থেকে বাঁচার জন্য বাচ্চার শরীরে কালো টিপ ব্যবহার করা এটা শির চলবে না এটা থেকে বিরত থাকতে হবে এটা হলো অভ্যাস গত শির